হাই ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি নিরামিষ ঝিঙা আলুর তরকারি। তো তোমরা ঝিঙা আলুর পোস্ত এবং ঝিঙাকে অন্যান্য ঘন্টর সঙ্গে দিয়েও রান্না করেছো, কিন্তু আমি আজ করেছি ঝিঙে আলুর তরকারি। তো তার জন্যে দেখো আলুগুলোকে প্রথমে ডুমো ডুমো কেটেছি আর ঝিঙেগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং একটু একটু করে ঝিঙের ছালটাও রেখে দিয়েছি, সম্পূর্ণ ছাড়িয়ে নেইনি। আর আলুগুলোকে দেখো ঠিক এইভাবে লম্বা লম্বা একটু ডুমো ডুমো করে কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এই রেসিপিটি করার জন্য চলো কী কী মশলা নিয়েছি দেখো। প্রথমে টমেটো কুচো, তারপরে নিয়েছি সামান্য আদা কুচো, দুটো তেজপাতা, কালো জিরে এক চামচ, দুটো শুকনো লঙ্কা, ছোটো এলাচ তিনটে এবং দারচিনি দুটো। তো তারপরে দেখো আদাটাকে আমি মিক্সির মধ্যে গ্রেট করে নিচ্ছি। আদার সঙ্গে দেখো এক চামচ জিরেও দিয়ে দিয়েছি। জিরে আদাটাকে একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে, তোমরা শিলেও বেটে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে আমি চলে যাব পরের রেসিপিতে। সেই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। দেখতে পাচ্ছ একটা মাটির পাত্রের মধ্যে আমি আদা জিরের পেস্টটা রেখে দিয়েছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। তো তেলটা গরম হয়ে যেতে খুন্তির সাহায্যে ভালো করে কড়ার গায়ে বুলিয়ে নিচ্ছি। এবার যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলোকে আগে প্রথমে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো রেসিপিটা একদম স্কিপ করবে না, তোমরা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে একটা নতুন রেসিপি তৈরি করছি, ঝিঙে আলুর তরকারি। তো দেখো কেটে রাখা আলুগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ওই আলুগুলোকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। তা আলুগুলো ভালো করে ভাজলে দেখবে রেসিপিটা খুব সুন্দর ভালো হবে। তা আলুগুলো তোমাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে হাতের সময় করে নিয়ে। এই সময় গ্যাসের আঁচটা একটু লো ফ্লেমে রেখে আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। তো দেখো আলুগুলো মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখনও আমি ঝিঙেটা অ্যাড করিনি, ঝিঙেটা আমি পরে দেবো, কারণ প্রথমে যদি ঝিঙাটা দিয়ে দিই তাহলে আলুগুলো ভালো ভাজা হবে না। তারপরে দেখো যে কেটে রাখা ঝিঙাগুলো ছিল সেইগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঝিঙেটাকে দিকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো ঝিঙেটা দেওয়ার পর আমি একটু সামান্য পরিমাণে নুন দেব। তো আগে প্রথমে ঝিঙাটাকে ভালো করে আমি তেলে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো ভালো করে একটু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে আমি নুন দিয়ে একটু নেড়ে নেব। তো দেখো মোটামুটি আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ঝিঙে আর আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো আমি নুনটাকে স্কিপ করেছিলাম, তোমরাও স্বাদ মতো পরিমাণ মতো লবণ অ্যাড করবে। এবার ছান্তার সাহায্যে দেখো ভেজে রাখা ঝিঙে আর আলুগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
তো কড়াই দেখবে তুলে নেওয়ার পরও সামান্য পরিমাণে তেল থাকবে, তারই মধ্যে আমি কিছুটা সর্ষের তেল অ্যাড করব। রেসিপিটা তোমরা সর্ষের তেলেই করবে, তার সর্ষের তেলের একটা আলাদা স্বাদ থাকে এবং তার একটা সেন্টটাই আলাদা হয়। তো দেখো সর্ষের তেলের মধ্যে গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ এবং দারচিনি দুটো দিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখো এবার কালো জিরে যেটা রেখেছিলাম কালো জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফোড়নটাকে ভাজতে হবে। ফোড়নটা যেন একটু লাল লাল করে ভাজা হয়, তাহলে রেসিপির টেস্টটা খুব সুন্দর হয়। তারপরে দেখো মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সমস্ত ফোড়নগুলোই ভালো করে ভেজে নিয়েছে। তারপর যে কেটে রাখা টমেটোগুলো ছিল সেগুলো ওর মধ্যে অ্যাড করলাম। দিয়ে টমেটোটাকে দিয়ে একটু 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে তেলের মধ্যেই, তাহলে দেখবে তরকারিটা একটা সুন্দর কালার আসবে। তাই জন্য তেলের মধ্যে আমি প্রথমে টমেটোটাকে দিয়ে দিয়েছি। তো দেখো তোমরা এইভাবে একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারো। যেদিন নিরামিষ থাকবে সেদিন বাড়িতে একদিন ঝিঙে আলুর তরকারি করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তারপরে যে বেটে রাখা আদাটা আমি বাটিতে রেখেছিলাম সেই আদাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে দেওয়ার পর এখনও পর্যন্ত আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। তো আদাটাকে দেওয়ার পর ভালো করে একটু তেলের মধ্যে আদাটাকে কষে নিচ্ছি। তো যখন কষাটা হয়ে যাবে তারপর আমি একটা একটা করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো তখন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করে পাশে থেকো। তো দেখো মশলাটা থেকে প্রায় মোটামুটি তেল ছেড়ে বেরিয়ে এসেছে, আদাটা মোটামুটি আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দেখো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ দিলাম লাল মির্চ, মানে যাতে কালারটা হয়। সেই কালারটা করার জন্য কাশ্মীরি লাল মির্চি আমি অ্যাড করলাম। তো দিয়ে দেখো সম্পূর্ণ ভাজা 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 করে ভেজে নিচ্ছি মশলাটাকে, এবং মশলাটা যত কষবে ভাজবে তত দেখবে রেসিপিটা ভালো হবে। তারপরে যে আদা ধুয়ে রাখার যে মশলার যে জলটা ছিল সেই জলটা সামান্য আমি ওই মশলার মধ্যে অ্যাড করলাম। দিয়ে জলটা দিয়ে মোটামুটি ভালো করে একটু কষে নিতে হবে। তো দেখবে মশলাটা থেকে যখন তেল ছড়িয়ে বেরিয়ে আসবে তখন জানবে তোমাদের মশলাটা একটু ভালো করে কষা হয়েছে। তো আদা মানেই একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে পারে। তো তোমরা হাতের সময় নিয়ে মোটামুটি মশলাটাকে 5 মিনিট মতো কষে নেবে। তো দেখতে পাচ্ছ যে মশলাটা আমার প্রায় কষা হয়েই এসছে। এইভাবে ভালো করে 5 মিনিট মতো তোমরা কষে নেবে। তারপরে যে ঝিঙে আর আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ঝিঙে আলুটাকে ওর মধ্যে অ্যাড করব। এবার ঝিঙে আর আলুটাকে দিয়ে মোটামুটি ভালো করে কষে নিতে হবে। তাহলে এই কষতে কষতেই দেখবে আলুটা অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে আসবে। কারণ আলুটা যখন আমি প্রথমে ভেজেছিলাম তখনই তোমাদেরকে বলেছিলাম যে আমি নুন দিয়েছি, নুনটা আমি স্কিপ করে গিয়েছিলাম। তো তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দেবে।
তো দেখো আলুটা আর ঝিঙেটাকে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষতে কষতে দেখো একটা সময়ে এসে মশলা থেকে তেল ছেড়িয়ে বেরিয়ে আসবে, তখন জানবে তোমাদের মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এইভাবে হাতে সময় নিয়ে একটু কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তাহলে আমার মশলাটা কষাটা একদম রেডি। এবারে আমি এতে 2 বাটি মতো জল অ্যাড করব। তো জলটা আমি আগে থেকেই একটা অন্য জায়গায় গরম করে রেখেছিলাম, এতে ঠান্ডা জল ইউজ করিনি, গরম জল গরম করে রেখেছিলাম, হালকা উষ্ণ, সেই জলটা ওর মধ্যে 2 বাটি অ্যাড করলাম। এবং গরম জলটা দেওয়ার পর ভালোভাবে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে, তাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে এবং আলুগুলোও একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ঝিঙে আছে তাহলে বেশি ফোটানো যাবে না, মোটামুটি 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, না হলে ঝিঙেগুলো একেবারে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো দেখো ঝিঙে আলুর রেসিপিটা আমার একদম রেডি, কত সুন্দর কালার এসেছে এবং তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। এই পর্যায়ে যখন দেখছো 1 চামচ ঘি অ্যাড করলাম। মশলাটা যখন আমার একদম রেডি হয়ে রেসিপিটা তৈরি হয়ে এসেছে, লাস্টে আমি 1 চামচ ঘি দিলাম। তো ঘিটা দেওয়ার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখবে এইভাবে যদি তোমরা একবার রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এইভাবে আমি দেখো একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি ঝিঙে আলুর তরকারি। তো আশা করছি তোমাদের আমার রেসিপিটা ভালো লেগেছে এবং আমার নিত্য নতুন এইরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।